আমরা ফিজিক্সের আরেকটি প্রশ্ন সলভ করব, যে প্রশ্নটিতে বলা হচ্ছে একটি বস্তুর উপর 7 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটি 3 মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি হয় এবং বস্তুর উপর 5 নিউটন বলের আরেকটি বল 60 ডিগ্রি কোণে প্রয়োগ করা হচ্ছে, তাহলে বলতেছে বস্তুটির ত্বরণ কত হবে। আমরা জিনিসটা কিভাবে করব একটু দেখি। আমরা স্বাভাবিকভাবে যেটি জানি সেটি হচ্ছে F equal to ma। আমরা সেটি দিয়ে প্রথমে বস্তুটির ভরটা একটু বের করে নিচ্ছি। এখানে কিন্তু আমাকে বল দুইটার কথা বললো, একটা বল হচ্ছে আমাদের 7 নিউটন বল এবং আরেকটি বল হচ্ছে 5 নিউটন বল। কিন্তু 5 নিউটন বল যেটি বললো সেটি হচ্ছে কত ডিগ্রি কোণে কাজ করে, 60 ডিগ্রি কোণে ক্রিয়া করে। এবং প্রথম যখন সে 7 নিউটন বল প্রয়োগ করছে তখন সেক্ষেত্রে তার যেটা ত্বরণ সৃষ্টি হয়েছিল সেটা ছিল 3 ms inverse 2 ত্বরণে। তো যাই হোক, আমরা এভাবে দেখি আমরা একটু করতে পারি কিনা। আমরা এখানে শুরুতে অঙ্কটা যখন করতেছি তখন দেখি আমরা যেটা করব, প্রথম যে বলটা ছিল সেই বল সেটা ছিল F1, সেটি হচ্ছে কত, সেটি হচ্ছে আমাদের 7 নিউটন, আমরা এটা লিখলাম। এরপর দ্বিতীয় যে বলটা প্রয়োগ করলো সেই দ্বিতীয় বলটা হচ্ছে কত, 5 নিউটন। এটা কোনো সমস্যা না। প্রথম ধাপে যে ত্বরণটা তৈরি হয়েছিল সেই ত্বরণটা ছিল হচ্ছে 3 ms inverse 2 কিংবা এটা। এরপর আমাদের এখানে যেটা দেখতেছি একটা বল প্রয়োগ হচ্ছে 60 ডিগ্রি কোণে। আচ্ছা, একটা বিষয় দেখো, আমরা যদি স্বাভাবিকভাবে একটা বস্তুকে যদি একদম সোজা এভাবে বল প্রয়োগ করি তাহলে বস্তুটির উপর সবচেয়ে বেশি বল প্রয়োগ হচ্ছে। কিন্তু আমি যদি সেই বস্তুটাকে যদি একটু অ্যাঙ্গেলে বল প্রয়োগ করি তাহলে জিনিসটা কি হয়, যে আমি যদি এই বস্তুটাকে যদি এদিক বরাবর বলটা প্রয়োগ করি তাহলে কিন্তু সে এই বরাবর একটা উপাংশ হিসেবে কাজ করবে, এই দিকটাতে তার উপাংশ কাজ করবে। আমরা এখানে দেখো সে যখন এখানে F2 সমান সেটা কত নিউটন বল টানতেছে, 5 নিউটন বল, কিন্তু 5 নিউটন বল প্রয়োগ করছে কিংবা টানতেছে, আমরা যেভাবে বলি না কেন একই কথা। তাহলে এই যে এখানে একটা থিটা, সেই থিটার মানটা কিন্তু তারা বলে দিচ্ছে 60 ডিগ্রি করে। তাহলে আমরা এখানে তার উপর যেটা আসলে প্রয়োগ হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যদি আমরা বলি F2 prime সমান হচ্ছে F2 cos theta, অর্থাৎ যার সাথে কোণ উপাংশের ক্ষেত্রে তার সাথে আমাকে cos দিতে হয়। এখন যদি সেটা বলতো বস্তুটা অন্যদিকে চলে যাচ্ছে বিপরীত দিকে, তখন কিন্তু আমরা সাইন দিতাম, এই যে উপরের দিকে উঠলো বললে। তো আমরা এখানে দেখতে দেখি এই F2 এটা হচ্ছে 5, এখানে হচ্ছে cos 60 degree, তাহলে মনে হয় এই মানটা আসে 2.5 নিউটন। আচ্ছা, এটা আমরা বুঝলাম। এখন আরেকটা জিনিস দেখো, সেটি হচ্ছে আমাদের এই বস্তুটা যখন 7 নিউটন বল প্রয়োগ করছে তখন সেটা 3 ms inverse 2 ত্বরণ চলতেছে। তাহলে আমরা যদি এখানে একটু দেখি, আমরা F1 সমান যেটা জানি সেটা হচ্ছে এখানে দেখো ma1, এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে m সমান F1 divide by A1, এটা লিখতে পারি। এখন আমাদের আবার F1 সমান কি, এই যে এখানে আমাদের বলে দিচ্ছে কত, সেটা হচ্ছে 7 নিউটন বল, আর সেটা 3-তে চলতেছিল।
আমরা যদি 7 কে 3 দ্বারা ভাগ করি তাহলে কত আসে? সেটা আসবে হচ্ছে 2.3 চলে আসতেছে, 2.3 কেজি। আচ্ছা, এই জিনিসটা আমাদের আসলো। আমরা এখন একটা জিনিস দেখি, এখন কিন্তু তার উপর বল কিন্তু শেষ ক্ষেত্রে কিন্তু দুইটা প্রয়োগ হচ্ছে। সেটা কি কি প্রয়োগ হচ্ছে? একটা হচ্ছে F1 আর একটা হচ্ছে F2 prime. তাহলে আমরা তখন লিখতে পারি কি দেখো যে F1 যোগ F2 prime equal to হচ্ছে যে আমার ma2। ভরটা কিন্তু সেম আছে, ভরটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাহলে আমাদের দেখো এখানে এই F1 টা মান কত, F1 এর মানটা পাচ্ছি আমরা, সেটা ছিল 7 নিউটন। আর F2 প্রাইমের মান কত, সেটা পাইছিলাম হচ্ছে 2.5 নিউটন। তাহলে 2.5 টার সাথে যোগ করলাম। এরপরে আমার মান কত, 2.33। এতটুকু আমরা করলাম। এটা যদি আমরা যোগ করি তাহলে আসে হচ্ছে 9.5, আর এটা আসবে হচ্ছে 2.33 A2। তাহলে আমাদের এই A2 এর মানটা কত পাচ্ছি, সেটা হচ্ছে 9.5 ডিভাইড বাই 2.33। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার।